Hello viewers, hooked on crochet YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেক সুন্দর বেবি ক্লিপের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। একদম খুব সহজ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও অনেক সুন্দরভাবে এই বেবি ব্যান্ডটি তৈরি করে নিতে পারবেন। আমি ক্লিপ ইউজ করেছি 7.5 cm, hook নিয়েছি 1.75, আর সুতা নিয়েছি 9 তার, ডাবল আল করে নিয়েছি। আপনারা চাইলে সিঙ্গেল আলও নিতে পারেন। শুরুতে আমি এই ক্লিপের উপরের যে লোপ সেখানে একটি চেইন করে নেব। এখন আমি এই উপরের লোপে সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই উপরের লোপে আমি মোট 15টি সিঙ্গেল ক্রোশেট করব। এই যে 2, 3, 4, 5, এভাবে করে আমি কন্টিনিউ করব। হয়ে গেছে আমার 15টি সিঙ্গেল ক্রোশেট। আমি কাউন্ট করে নিচ্ছি 3, 6, 9, 12, 15। আপনারাও কাউন্ট করে নেবেন। এখন আমি 3টি চেইন করব। 3টি চেইন করে নিলাম। এখন এই পাশের লোপেও আমি 15টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। 1, 2, 3, 4, 5। কন্টিনিউ করব আমি 15টি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে 4টি চেইন করব। 2, 3, 4, 4টি চেইন করলাম। এখন এটাকে আমি শুরুতে যে একটি চেইন করেছিলাম সেই চেনের এখানে স্লিপ স্টিচের মাধ্যমে এটাকে জয়েন্ট করে দেব। জয়েন্ট করে নিলাম। এখন আমি 3টি চেইন করব। একটি সিঙ্গেল ক্রোশেটের ঘর স্কিপ করে পরবর্তী ঘরে আমি এটাকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিলাম। আবার 3টি চেইন করব, চেইন করে নিলাম। এখানে একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে এটাকে আমি স্লিপ স্টিচের মাধ্যমে এটাকে আমি জয়েন করে দেব। এভাবে করে আমি এটা কন্টিনিউ করব। এই লাইনটা আমি একইভাবে কন্টিনিউ করব।
তাহলে আমার সুন্দর একটা পাপড়ির মতো হবে আর কি। কন্টিনিউ করে নিয়েছি। এখন আমি আবার তিনটি চেইন করব। এখানে যে তিনটি চেইন করেছিলাম সেই মাঝের চেনে এই তিনটি চেনকে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। জয়েন করে নিলাম। আবার তিনটি চেন, একটি ঘরে স্কিপ করে পরবর্তী ঘরে এটাকে আবার জয়েন করে দেব। এভাবে করেই কন্টিনিউ করব। হয়ে গেছে। এখন আমি এখানে যে চারটি চেন করেছিলাম এই চারটি চেনের মাঝে আমি চারটি স্লিপ স্টিচ মানে সিঙ্গেল ক্রোশেট করব। 1, 2, 3, 4, চারটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এটাকে আমি এই যে এখানে আমার জয়েন্ট শুরুতে যে আমি তিনটি চেন শুরু করেছি সেখানে এটাকে জয়েন করে দেব। জয়েন করে নিলাম। এখন তিনটি চেইন করব, সে একইভাবে এক ঘরে স্কিপ করে পরবর্তী ঘরে এটাকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। আবার তিনটি চেইন করব। এখন এই পাশে যে তিনটি চেন আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করেছি সেখানে এটাকে জয়েন করে নেব। হয়ে গেছে আমার ক্লিপের বডির অংশের কাজ। এখন সুতোটা কেটে নেব আমি। আমার ক্লিপের বডির অংশের কাজ কিন্তু হয়ে গেছে, খুব সহজেই করে নিলাম। অনেক সুন্দর ক্লিপের বডির অংশটা তৈরি হয়ে গেল। এখন আমি এই যে ফুল আর পাতা তৈরি করে নিয়েছি। আপনারা যদি এই ফুলের টিউটোরিয়াল চান তাহলে কমেন্টে জানাবেন, আমি আরেকটি ভিডিওর মাধ্যমে এই ফুলটা আমি কিভাবে তৈরি করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন এই গ্লুর মাধ্যমে এই ফুল আর পাতাটাকে আটকে দিব। আপনাদের সুবিধার জন্য বা সিকিউরিটি ভালোর জন্য যদি চান তাহলে ফুল গ্লুর পাশাপাশি ফুলটাকে যে কোনো সুতার মাধ্যমে ওইটাকে একটু জয়েন্ট করে দিলে আপনাদের মানে একটু রিস্ক থাকবে না যাতে ফুলটা খুলে যাবে।
বাড়তি সুতাগুলা একটু কেটে নেওয়াই ভালো, তাহলে গ্লুটা ভালো মতো আটকা যাবে। এটা অফলাইনে আমি করতে পারতাম, তবুও আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা একটু দীর্ঘ করে নিলাম। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি আরও নতুন নতুন অনেক টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের যদি কোনো কিছু টিউটোরিয়ালের প্রয়োজন হয় কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদেরকে সেই টিউটোরিয়ালটা করে দেখার জন্য। আমাদের website এবং পেজ আপনারা ভিজিট করবেন। ডেসক্রিপশন বক্সে আমি আমাদের ওয়েবসাইটের লিঙ্ক এবং পেজের লিঙ্কটা শেয়ার করব, আপনারা অবশ্যই আমাদের website এবং পেজটা ভিজিট করবেন। যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই পেজের ইনবক্সে বা website থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন। কাস্টমাইজ করতে চাইলে সেই সুবিধাও আমরা দিয়ে থাকব। এই যে গ্লুর মাধ্যমে অনেক সুন্দর করে আমি পাতাটা সেটিং করে দিচ্ছি। এখন এই ফুলটাকেও সেটিং করে দেব। এটাকে এই ফুল এবং পাতার মাঝে এটাকে আমি সুন্দর করে জয়েন করে দেব।